গরমে বরফ ভত্তা খেতে ভারী মজা, তাই তো চলে এসেছি আমরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই গরমের মধ্যে আমরা হচ্ছে বড় ভর্তা খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। তো আমরা ছাদের মধ্যে চলে এসেছি। তো বড় ভর্তা খাওয়ার জন্য আমার গলাটা বসে গেছে, এত পরিমাণে বড় ভর্তা খেয়েছি। আর একদম তরতাজা আমাদের বাগানের থেকে লেবু ছিঁড়ে নিয়েছি, তারপর লেবুটাকে কাটতেছি। আর এখানে দেখতে পারতেছেন আমাদের লেবু কাটতে যে যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা লেবু কেটেছি। ছুরিতে সবাই কাটতে পারে না, যাই হোক আমার বোন অনেক কষ্ট করে কেটেছে। আর ওই আজকে শিখছে বলছিল। আর এখানে হচ্ছে শুকনা লঙ্কা ভেজে নিয়েছি আমরা। আর বিলাতি ধনিয়া পাতা দিয়েছি, কারণ বিলাতি ধনিয়া পাতা দিয়েছি এই কারণ- কারণে আমাদের কাছে হচ্ছে গা ধনিয়া পাতা ছিল না। আর মরিচগুলোকে একটু লবণ দিয়ে ভালো করে আমরা মেখে নিয়েছি। তারপর হচ্ছে তেঁতুলগুলোকে খুব সুন্দর করে আমরা মাখিয়ে নিচ্ছি, কারণ তেঁতুলগুলো একটু শুকনো শুকনো ছিল, তো এর জন্য একটু জল দিয়েছিলাম। তারপর হচ্ছে লেবুর সাথে একদম খুব সুন্দর করে আমরা মাখিয়ে নিচ্ছি। আর এই বড় ভর্তার মধ্যে কিন্তু আমাদের বরফটা একদম কম পড়ে গিয়েছিল, কারণ আমরা দুই বক্স এমন ছোট ছোট বরফ এনেছিলাম। কিন্তু বরফগুলো হচ্ছে আমরা যেহেতু ছাদের মধ্যে প্রচণ্ড গরম ছিল, এর জন্য আমাদের বরফ গলে যায়। আর পানি আমরা দিয়ে দিই সাথে, কারণ পানিটা ঠান্ডা ঠান্ডা ছিল, এটা খেতে ভালো লেগেছে, খারাপ লাগেনি। যেহেতু টক টক, গরমের মধ্যে টক টক খেতে খুবই ভালো লাগবে। যাই হোক, এটা একটা viral রেসিপি ছিল আর এটা আমরা ট্রাই করেছি। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, খারাপ লাগবে না একদম। কারণ মরিচের যে একটা ফ্লেভার, একটা ঝাঁঝ, তারপরে লেবুর পিনিক বলতে পারেন, সব মিলিয়ে অন্যরকম একটা টেস্ট ছিল। তো আমরা খাইতেছিলাম। আর রাবিয়ার একটু বেশি ঝাল লেগেছিল, আর আমি একটু খেয়েছি, তো অল্প একটু খেয়েছি, কিন্তু আমার হচ্ছে গলাটা বসে গিয়েছে। কারণ গলাটা বসে গেছে, আপনারা বুঝতে পারতেছেন যে কেন গলাটা বসে গেছে। তো সব মিলে অনেক ভালো কেটেছে দিনটা। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে আমি একটু হালকা একটু মিউজিক করেছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। এই গরমে বরফ ভর্তা খেতে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।